ঢাকা মহানগর এবং শহরতলির গণপরিবহন ব্যবস্থাকে শৃঙ্খলাবদ্ধ, স্বচ্ছ এবং আধুনিক করতে আগামী সপ্তাহ থেকে চালু হচ্ছে কাউন্টার ভিত্তিক এবং ই-টিকিটিং পদ্ধতিতে বাস চলাচল। রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন ডিএমপির প্রশাসন বিভাগের অতিরিক্ত কমিশনার। তিনি জানিয়েছেন, ই-টিকিটিং পদ্ধতিতে পরিবহন ব্যবস্থাপনার আধুনিকায়ন হবে, যা সকলের জন্যই কল্যাণকর। সংবাদ সম্মেলনে বক্তব্য রেখেছেন সড়ক পরিবহন মালিক সমিতির নেতারাও। জানিয়েছেন, জনবান্ধব গণপরিবহন ব্যবস্থা গড়ে তোলা এবং সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে পুলিশ প্রশাসনের পাশাপাশি পরিবহন মালিক, শ্রমিক এবং যাত্রীদের সম্মিলিত সহযোগিতা প্রয়োজন। ই-টিকিটিং পদ্ধতিতে যারা টিকিট কাটতে পারবেন না তাদের জন্য থাকবে নির্ধারিত কাউন্টার। ই-টিকিটিং ব্যবস্থাপনা পরিচালনা করবে urban move.
Bus ticket system বা ই-টিকিট সিস্টেম, যেটা আগামী সপ্তাহ থেকে শুরু হতে যাচ্ছে, এই টিকিট সিস্টেম অব্যাহত রাখার জন্য বা সচল রাখার জন্য সরকারি সংস্থাগুলো কাজ করবে।
অসম প্রতিযোগিতায় গাড়ি চলাচল বন্ধ হইবে, দুর্ঘটনা কমিবে, যাত্রী সাধারণের চলাচলের নিরাপত্তা, আরাম, সুযোগ সুবিধা নিশ্চিত হইবে। এই ব্যবস্থাপনাকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য সম্মানিত যাত্রী সাধারণের প্রতি উদাত্ত আহ্বান জানাই।